করে ছেড়ে দিই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। এগুলো পরিমাণে খুবই কম আছে, বিভিন্ন কোয়ালিটির কাপড়ের যেই কাপড়গুলো কমে গিয়েছে সেগুলো এখন কিন্তু অফারে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতরে দেখবো এখানে সব আর পুরো বডি অল ওভার কাজ করা হবে, এক একটা এক এক রকম ডিজাইন হবে।
কাজ করা হবে,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইনই দেখতে পাবেন। কিন্তু এই যে এটা জামা, শাড়ি, রন্না, গাউন থেকে শুরু করে গারারা, সারারা সব কিছু তৈরি করতে পারে।
দেখতে পারবেন। আচ্ছা, এটা দিয়ে সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, শাড়ি নিলে শাড়ির জন্য শুধু পারফেক্ট একটা কালেকশন নেবেন আর পরবেন।
এটা কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন,
এটার কিন্তু তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সাদার মধ্যে।
সাদার মধ্যেই তিনটা ডিজাইন হচ্ছে।
হ্যাঁ,
সাদা কালারটা তো সবার পছন্দের একটা কালার, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখছেন তিনটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। আর এই যে এটা কিন্তু পুরোটা সুতার কাজ করা আছে নেটের ওপর, আর সিকোয়েন্স করা আছে।
এটা পুরোটা জুড়ে কাজ করা আছে, অনেক সুন্দর।
কিন্তু এটা কিন্তু জরির কিন্তু কোনো ভয় নাই কিন্তু এগুলোতে। অনেকে হয়তো জরি নেয় না, এই কারণে বলেই দিলাম যে জরির কোনো ভয় নাই কিন্তু এগুলো। এই যে এটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, কিন্তু একদম সফট নেটের ওপর এটা কিন্তু।
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম সফট নেটের মধ্যে থাকছে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখছেন,
এগুলো কি আজকে কোনো কম বা অফার কোনো থাকবে?
একদম মাথা নষ্ট করে অফার রেট থাকবে এটা কিন্তু একদম। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দামটা বলে দিব। এটা কিন্তু দেখেন, এই যে এটা দেখেন বোটল গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার কিন্তু এগুলো।
এই যে এইটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা কালার। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে জিগজ্যাগ করা আছে, এটা কিন্তু কাপড় আমাদের অনেক কালার ছিল ভিডিওতে দেখছেন, এখন কিন্তু শেষ কালার আর নাই, কয় পাঁচটা কালার আছে বর্তমান শেষ, তাও কাপড়ের পরিমাণ বেশি না।
পাঁচটা কালার আছে। আচ্ছা, কত করে গজ দিচ্ছেন ভাইয়া আজকে এগুলো?
এগুলো গজ থাকবে আপু মাত্র 120 টাকা গজ থাকবে।
আচ্ছা, আজকে যেটাই নেবেন আপনারা এখান থেকে গজ থাকবে মাত্র 120 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে পিঁয়াজ কালারটা তো ভিডিওতে দিলেই শেষ হয়ে যায়, পিঁয়াজ কালারটা পাইছিলাম না খুঁজে আবার পাইছি, মানে মোট কথা পাঁচটা কালার আছে এটা আর নাই, শেষ, অল্প পরিমাণ করে আছে।
দেখেন শেষ হয়ে যায়, অল্প পরিমাণে করে কাপড় আছে, এই কারণে দামটা কিন্তু এত কমে ভাইয়ারা দিল।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 120 টাকা গজ থাকতেছে।
অনলি 120 টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র 120 টাকা পার গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কিন্তু পানির লেমন কালার যেটা বলে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
মাত্র 120 টাকা পার গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যেটা নেটের উপর পাল করা আছে, এটাও 120 টাকা গজ, এটা দুইটা কালার করা আছে।
এটা পুরাটা কিন্তু নেটের উপরে পাল কাজ করা আছে, পাল বসানো আছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
এই যে এটা দেখেন অল্প পরিমাণে আছে, এটা বহর থাকবে 2.5 হাত।
যেটা আবার বড়টা থাকতেছে 2.5 হাত।
দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে
এগুলো কাপড়ের পরিমাণ বেশি না, নিলে একটু দ্রুতই অর্ডার করতে হবে, কারণ এগুলো কাপড় যদি বেশি থাকতো তাহলে পরে অর্ডার করলেও হতো, কিন্তু এগুলো কাপড়ের পরিমাণ বেশি না। যারা নেবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবো। অনেকে শেষ হয়ে যাওয়ার পর স্ক্রিনশট দিয়ে পাঠাতে তখন তো দিতে পারবো না আর এগুলো।
পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর।
প্রত্যেকটা গজ কাপড়ই কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। ভাই এগুলো দিয়ে শাড়ি গাউন সবই তো হবে।
যে ডিজাইনটা দেখেন সব কিছু তৈরি করতে পারবে। এটা এই যেটা আবার নেটের উপর থাকতেছে, এটা কিন্তু ফলসের কাপড় ম্যাচিং আছে এগুলোর সঙ্গে, এটা আবার নেটের উপর থাকতেছে।
আর ভাইয়াদের কাছে গজ কাপড় অনেক আছে। এটা নেট, এটা সবই তো নেট।
হ্যাঁ, এটা বড়টা বেশি থাকতেছে, 3 হাত প্লাস বড় থাকতেছে। এটাও 120 টাকা গজ থাকতেছে আজকে।
এটাও 120। এটা কালার আছে দেখেন, অল্প অল্প আছে, কাপড়ের পরিমাণ খুবই কম আছে।
হ্যাঁ, কালার আছে কিন্তু কাপড় নাই, কাপড় শেষ। এই যে দেখেন মাত্র 120 টাকা গজ থাকতেছে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন লাস্ট কালার এটা ভিডিও।
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01919001909770287 0। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।